নমস্কার বন্ধুরা, ঐশীস কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো বাঁধাকপি পালং ঘন্ট। আমরা অনেকভাবেই তো পালং শাক বানিয়ে খেয়েছি বা বাঁধাকপি খেয়েছি। একবার বাড়িতে পালং বাঁধাকপি একসঙ্গে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। এই পালং বাঁধাকপির ঘন্ট আপনারা রুটি, ভাত, খিচুড়ি, আপনাদের যেটার সঙ্গে ইচ্ছা খুব সহজেই খেতে পারবেন। দেখুন আমি রেসিপিটি কিভাবে করি। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। এই ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে গ্রেট করা আদা দিয়ে দেব। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। আদাটা একটু ভাজা হয়ে গেলে, খুব বেশি কড়া করে আদাটাকে ভাজবো না, আদার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কেটে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু নেড়ে ভেজে নেব। টমেটোটা একটু ভাজা হলে এর মধ্যে কেটে রাখা পালং শাক, বাঁধাকপি, গাজর দিয়ে দেব। আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি আর নিয়েছি দুয়াটি পালং শাক, দিয়েছি দুটো গাজর। আপনারা চাইলে এর মধ্যে বেগুন, শিম বা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজিও ব্যবহার করতে পারেন। প্রথমেই কিছুটা দিয়ে একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি পালং বাঁধাকপিটা নরম হয়ে যাবে আর কমে আসবে, তাই আমি অর্ধেকটা দিয়েই লবণটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। এরপর বাকি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সব সবজি আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আবারও একটু আমি নেড়ে দেব।
ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটি আপনারা আপনাদের পছন্দ মতো যতটা পারেন দেবেন। দিয়ে ভালো করে আবারও নেড়ে দেব। মটরশুঁটিটা এই সময় দিলাম কারণ মটরশুঁটিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আগে সবজিগুলোকে কিছুটা সিদ্ধ করে তারপরেই মটরশুঁটিটা দিলাম। দিয়ে ভালো করে আবারও একটু নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ এইভাবে আমি নেড়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, কপিটা পালং শাকটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম হলুদ। দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে দেব। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকাটাকে তুলে আবারও একটু নেড়ে দিলাম। দিয়ে দেব এর মধ্যে আরও একটু লবণ। আমি একটু চেখে দেখেছি একটু লবণ লাগবে, তাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে নেব। রেসিপিটি খুবই সহজ, খুব কম সময়ে বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তবে এটা খেতে দারুণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন। দেখুন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। একটু মিষ্টি দিলে খেতে বেশি ভালো লাগে, তবে যারা চিনি খান না তারা চিনিটাকে অ্যাভয়েড করবেন। এর মধ্যে আমি গাজর দিয়েছি, তাই কিছুটা এমনি মিষ্টি হবে। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন পালং শাক বাঁধাকপির ঘন্ট খুব সহজেই বাড়িতে কিভাবে বানিয়ে ফেললাম। এটা একবার না খেলে বুঝতে পারবেন না কতটা সুস্বাদু হয়, তাই অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন।